চাইনিজ ভাষায় টেন্স শেখা খুবই সহজ, কারণ এখানে ভার্বের কোনো পরিবর্তন হয় না, শুধু সময় বোঝানোর জন্য শব্দ যোগ করা হয়। বর্তমান বোঝাতে চাইনিজে ব্যবহার হয় শিয়ান-জাই। শিয়ান-জাই এর বাংলা হচ্ছে এখন। জিনথিয়েন, জিনথিয়েন এর বাংলা হচ্ছে আজ। জ্যাংজাই, জ্যাংজাই এর বাংলা হচ্ছে এই মুহূর্তে চলছে, মানে যে কাজটা এই মুহূর্তে চলছে সেটাকে চাইনিজ ভাষায় বলে জ্যাংজাই। বর্তমানে যে ঘটনাগুলো চলছে অথবা বর্তমানে যেই কাজগুলো হচ্ছে সেগুলো বোঝানো।
আপনি কি চাইনিজ ভাষায় বর্তমান, অতীত আর ভবিষ্যৎ শিখতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো খুবই সহজভাবে বাংলা উচ্চারণ এবং অর্থসহ কিভাবে চাইনিজ ভাষায় আপনি বর্তমান, অতীত আর ভবিষ্যৎ নিয়ে কথা বলবেন। চাইনিজ ভাষায় কোনো টেন্স নেই, কিন্তু সময় বোঝাতে শব্দ ব্যবহার করা হয়। আর সেই শব্দগুলোই আমি আজকে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব, যে শব্দগুলো দিয়ে বর্তমান, অতীত আর ভবিষ্যৎ বোঝা যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শেখা শুরু করি।
চাইনিজ ভাষায় টেন্স শেখা খুবই সহজ, কারণ এখানে ভার্বের কোনো পরিবর্তন হয় না, শুধু সময় বোঝানোর জন্য শব্দ যোগ করা হয়। বর্তমান বোঝাতে চাইনিজে ব্যবহার হয় শিয়ান-জাই। শিয়ান-জাই এর বাংলা হচ্ছে এখন। জিনথিয়েন, জিনথিয়েন এর বাংলা হচ্ছে আজ। জ্যাংজাই, জ্যাংজাই এর বাংলা হচ্ছে এই মুহূর্তে চলছে, মানে যে কাজটা এই মুহূর্তে চলছে সেটাকে চাইনিজ ভাষায় বলে জ্যাংজাই। বর্তমানে যে ঘটনাগুলো চলছে অথবা বর্তমানে যেই কাজগুলো হচ্ছে সেগুলো বোঝানোর জন্য শিয়ান-জাই অথবা জিনথিয়েন, যেমন আজ এই কাজটা হচ্ছে অথবা এই কাজটা এখন চলছে বা এখন করতেছি, এখন করো, এগুলোর জন্য শিয়ান-জাই এই শব্দটা ব্যবহার করা হয়। যেমন কিছু উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই, তাহলে এই বিষয়টা আপনারা খুব সহজেই ধারণা পাবেন যে চাইনিজ ভাষায় বর্তমান কিভাবে কথা বলতে হয়। আমি এখন ভাত খাচ্ছি, এটা হচ্ছে বর্তমান কালের একটা বাক্য। তো দেখেন, আমি এখন ভাত খাচ্ছি এর চাইনিজ হচ্ছে ওয়া শিয়ান-জাই সিপান। ওয়া শিয়ান-জাই সিপান এর বাংলা হচ্ছে আমি এখন ভাত খাচ্ছি। এই যে দেখেন, খাচ্ছি মানে এটা বোঝানোর জন্য এখানে শিয়ান-জাই এই শব্দটা ব্যবহার করা হয়েছে। আমি প্রথমে বলেছিলাম চাইনিজে কোনো টেন্স নেই, কিন্তু সময় বোঝাতে শব্দ ব্যবহার করা হয়। আর এই যে দেখেন শিয়ান-জাই, খাচ্ছি মানে এটা বোঝানোর জন্য এখানে শিয়ান-জাই এই শব্দটা ব্যবহার করা হয়েছে। তো আমি এখন ভাত খাচ্ছি এর চাইনিজ হচ্ছে ওয়া শিয়ান-জাই সিপান, আমি এখন ভাত খাচ্ছি। তারপর বাক্যটা দেখেন, আমি কাজ করছি। আমি কাজ করছি এর চাইনিজ হচ্ছে ও যাই গংজুও। ও যাই গংজুও এর বাংলা হচ্ছে আমি কাজ করছি। এখানে দেখেন করছি, করছি এই শব্দটা বোঝানোর জন্য যাই এই শব্দটা ব্যবহার করা হয়েছে। আমি কাজ করছি, এটা একটা বর্তমানকালের বাক্য, আর এই বর্তমান বোঝানোর জন্যই যাই এই শব্দটা ব্যবহার করা হয়েছে। আমি কাজ করছি, তাহলে এর চাইনিজ হচ্ছে ও যাই গংজুও। তারপরে দেখেন অতীতকাল বোঝানোর জন্য চাইনিজে একটা শব্দ ব্যবহার করা হয়। এই শব্দটা সবসময় বারবের পরে লে বসে। লে এর বাংলা হচ্ছে কাজ শেষ বোঝায়। যে কোনো কাজ শেষ হয়েছে এরকম কিছু বোঝানোর জন্য চাইনিজে লে এই শব্দটা ব্যবহার করা হয়। যেমন ওয়া সিফান লে, আমি ভাত খেয়েছি। দেখেন আমি ভাত খেয়েছি, তার মানে এটা হচ্ছে অতীতকাল। আমি ভাত খেয়েছি, খেয়েছি এটা বোঝানোর জন্য এখানে দেখেন লে এই শব্দটা ব্যবহার করা হয়েছে। ওয়া সিফান লে, আমি ভাত খেয়েছি। আমি ভাত খেয়েছি এর চাইনিজ হচ্ছে ওয়া সিফান লে। তাহলে দেখেন এখানে লাস্টে লে এই শব্দটা ব্যবহার করা হয়েছে। অর্থাৎ চাইনিজে যে কোনো অতীতকাল বোঝানোর জন্য শুধু একটা শব্দই ব্যবহার করা হয়, সেটা হচ্ছে বারবের পরে লে বসে। তারপরে বাক্যটা দেখেন, ওয়া জুওথিয়ান সাংবান লে, আমি গতকাল কাজে গিয়েছিলাম। এই যে দেখেন এটা কিন্তু একটা অতীতকালের বাক্য যে আমি গতকাল কাজে গিয়েছিলাম। আমি গতকাল কাজে গিয়েছিলাম এর চাইনিজ হচ্ছে ওয়া জুওথিয়ান সাংবান লে। এই যে দেখেন বারবের পরে এখানে লে শব্দটা ব্যবহার করা হয়েছে। লে যে কোনো কাজ শেষ হয়েছে অতীত বোঝানোর জন্য লে এই শব্দটা ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে ভবিষ্যৎকাল। ভবিষ্যৎকাল বোঝানোর জন্য চাইনিজে তিনটি শব্দ ব্যবহার করা হয়। আগামী সময় বোঝাতে সময় শব্দ দিলেই ভবিষ্যৎ বোঝায়। আগামীকাল, আগামীকাল এটা বোঝানোর জন্য মিং থিয়ান। মিং থিয়ান এর বাংলা হচ্ছে আগামীকাল। আগামীকাল বোঝানোর জন্য মিং থিয়ান এই শব্দটা ব্যবহার করা হয়।
তারপর হচ্ছে ইয়াও। ইয়াও এর বাংলা হচ্ছে করব। করব এর চাইনিজ হচ্ছে ইয়াও। তারপরে দেখেন হুই। হুই এর বাংলা হচ্ছে পারবো অথবা করব। ভবিষ্যৎকাল বোঝানোর জন্য এই তিনটে শব্দ ব্যবহার করা হয়। যেমন আমি কাজে যাব, আমি কাজে যাব, এটা কিন্তু একটা ভবিষ্যৎকালের বাক্য, মানে ভবিষ্যতে যেই ঘটনাগুলো ঘটবে সেগুলো বোঝানোর জন্য এখানে দেখেন কোন শব্দটা ব্যবহার করা হয়েছে, যে আমি কাজে যাব। আমি কাজে যাব এর চাইনিজ হচ্ছে ওয়া হুই সু সাংবান। ওয়া হুই ছু সাংবান, আমি কাজে যাব। এখানে দেখেন হুই এই শব্দটা ব্যবহার করা হয়েছে। তো দেখেন আমি কাজে যাব এর চাইনিজ হচ্ছে ওয়া হুই সু সাংবান, আমি কাজে যাব। আমি কাজে যাব এর চাইনিজ হচ্ছে ওয়া হুই ছু সাংবান। তারপরে বাক্যটা হচ্ছে আমি খাবো। আমি খাবো, দেখেন এটা কিন্তু একটা ভবিষ্যৎকালের বাক্য, যে আমি কিন্তু এখনো খাইনি, আমি বলছি আমি খাবো। আমি খাবো এর চাইনিজ হচ্ছে ওয়া ইয়াও সিফান, আমি খাবো। আমি খাবো এর চাইনিজ হচ্ছে ওয়াও ইয়াও সিফান, আমি খাবো। এখানে দেখেন এই যে খাবো এই শব্দটা বোঝানোর জন্য ইয়াও এই শব্দটা ব্যবহার করা হয়েছে, খাবো। তারপরে বাক্যটা দেখেন আমি চাইনিজ বলতে পারবো। তো দেখেন আমি চাইনিজ বলতে পারবো, এই যে এখানে পারবো এই শব্দটা বোঝানোর জন্য এ বাক্যে ব্যবহার করা হয়েছে ওয়া হুই সুজাং ওয়েন. এই যে দেখেন হুই, হুই এই শব্দটা এ বাক্যের মধ্যে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ ভবিষ্যৎকাল বোঝানোর জন্য এই তিনটি শব্দ ব্যবহার করা হয়।
এই ছিল চাইনিজ ভাষায় বর্তমান, অতীত আর ভবিষ্যৎ শেখার খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনি শিখতে পেরেছেন কিভাবে চাইনিজ ভাষায় বর্তমান, অতীত আর ভবিষ্যৎ নিয়ে কথা বলতে হয়। আজকের এই ভিডিও থেকে আপনি কোন বাক্যটা শিখতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে আপনি কোন টপিক্সের উপর ভিডিও চান আপনার মূল্যবান মতামত শেয়ার করবেন। আপনার কমেন্টের উপর ভিত্তি করেই আমি চেষ্টা করব আপনার জন্য সুন্দর করে একটা ভিডিও তৈরি করার। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।